এটা আপনার বত্রিশ থেকে নিয়ে বিয়াল্লিশ আলাইকুম ইব্রাহ বড় বড় মতো আবার চলে আসলাম মাহফুজা বেবি সব তো আজকে কিন্তু মাহফুজা বেবি সভায় কিন্তু খুবই দারুন দারুন কিছু প্রোডাক্ট নিয়ে আসছে আপনারা কিন্তু শুরুতেই দেখতে পাচ্ছেন কিছু এ টু জেড সকল প্রোডাক্ট কিন্তু নিয়ে আসছে মাহফুজ এভ তো এখানে কিন্তু ভিডিও শুরুতে কিন্তু দেখতে পারতেছেন বাচ্চা থেকে শুরু করে মাদের গুরুত্বপূর্ণ সকল প্রোডাক্ট কিন্তু আপনারা এই ভিডিওতে পেয়ে যাবেন তো শুরু থেকে শেষ পর্যন্ত পুরো ভিডিওটা দেখবেন তো আজকে আমাদের সাথে আছে সঞ্জিদ আপু তো সঞ্জিদ আপু কি অবস্থা কেমন আছেন এই তো ভাই আলহামদুলিল্লাহ আপনি ভালো আছেন এই তো আপু ভালো আছি তো সঞ্জিদ আজকে কি নিয়ে আসলেন আজকে বাচ্চাদের এটু এটু জেড সব কিছু আমরা একদম নিউবর্ন ভূমিষ্ঠ হওয়ার পর নিমা থেকে শুরু করে যা যা প্রয়োজন বাচ্চা এবং বাচ্চার মাদের

তো আনিমা যেগুলা এগুলো এখন দেখাবো দেখেন দেখ কত অ্যাভেলেবেল কালার এক একটা প্রিন্টের চারটা পাঁচটা করে কালার আপুরা যেসব কালার পছন্দ হয় স্ক্রিন শট দিয়ে প্লিজ আমাদেরকে ছবি পাঠিয়ে দিবেন আমরা ওই সব কালার গুলো আপনাকে দিয়ে দিব এগুলো তো সবসময় অ্যাভেইলেবল থাকবে প্রত্যেকটা 100% কটন ইন্ডিয়ান ফেব্রিক আচ্ছা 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 ইন্ডিয়ান ফেব্রিকের মধ্যে ফতুয়া নিমা এগুলো পার পিস থাকবে 120 টাকা করে বাটন সিস্টেম 120 টাকা করে 120 টাকা করে চমৎকার প্রাইস অনেক আপুরা বলে স্পেশালি মেয়েদের কোনো নিমা নাই আচ্ছা মেয়েদের স্পেশালি মেয়েদের জন্য নিমা জি ফ্রগ নিমা যেটাকে বলে দেখেন কত সুন্দর মেয়ে বাচ্চাদের চমৎকার এক একটা প্রিন্টে চারটা পাঁচটা করে কালার থাকবে দেখেন প্রত্যেকটা ডিজাইনে চারটা পাঁচটা করে কালার এক কালার যদি বলে অনেক আপুরা নিতে পারবেন স্ক্রিনশট দিয়ে দিবেন কালারফুল এক কালার সব আছে এটা প্রাইস থাকবে 120 টাকা শুধুমাত্র 120 টাকা জি এখন যেটা দেখাবো এটা হচ্ছে নিমা চাইনিজ ফেব্রিক বাটন সিস্টেম এটা কালার থাকবে তিনটা अवेलेबल ঠিক আছে এই কালারই अवेलेबल अवेलेबल থাকবে এটা গেনজি কাপড় চায়না ফেব্রিক এটা প্রাইস থাকবে পার পিস 90 টাকা করে পার পিস 90 টাকা শুধু 90 টাকা শুধু 90 টাকা এখন যেটা দেখাবো এটাও গেনজি কাপড় বাট এটা হচ্ছে থাইল্যান্ডে দেখেন মেড ইন থাইল্যান্ডে লেখা আছে ওয়াও গেনজি কাপড় খুব সফট খুব আরামদায়ক এটা প্রাইস থাকবে 120 টাকা করে শুধুমাত্র 120 টাকা 120 টাকা থাইল্যান্ডের এটা এখন যেটা দেখাবো নবজাতক বাচ্চা প্যান পরে পায় না স্ক্রিনটা দেখে খুব সফট থাকে এলাস্টিকের প্রবলেম হয় যার কারণে ফিটা সিস্টেম ন্যাপি যেটাকে বলে এই যে ফিট এইভাবে বেঁধে বাবুকে পড়াতে পারবেন এটা হচ্ছে ডরজন ডরজন হচ্ছেল আপনারা 180 টাকা টাকা ডরজন 180 টাকা ডরজন আচ্ছা এখন দেখাবো যেটা কাথা নুকশি কাথা যেটাকে বলে নুকশি কাথা জি এই কাথাগুলো সাইজ ছোট তিনটা সাইজ ছোট মিডিয়াম বড় আমরা তিনটা সাইজ নিয়ে আজকে কাথা ভিডিওতে আসছি

এটা প্রাইস থাকবে নব্বই টাকা মিডিয়ামটা নব্বই টাকা এখন যেটা সাইজ থাকবে এটা হচ্ছে সবচেয়ে বড় সাইজ দেখেন বাচ্চাকে র্যাপ ট্যাপ করে রাখার জন্য বাচ্চাকে গায়ে দিয়ে শোয়া রাখতে পারবেন এটা হচ্ছে বড় সাইজ এটা প্রাইস থাকবে একশো আশি টাকা একশো টাকা মাত্র একশো আশি টাকা পার দেখেন এটা কালার গুলো খুব সুন্দর সুন্দর অনেক কাপড় বলে যেগুলো তো নর্মাল সুতি কাপড়ের কাঁথা প্রিমিয়াম কোন কাঁথা নাই আপনাদের বাহিরের এটা হচ্ছে চাইনিজ কাঁথা খুবই সফট খুবই প্রিমিয়াম খুব সুন্দর প্রিন্ট সাইজও বড় সাইজও বড় দেখেন সাইজটা এটা প্রাইস থাকবে 750 টাকা 750 750 টাকা খুব চমৎকার প্রাইস আচ্ছা মসলিন কাপড়ের র‍্যাপার নিয়ে আসছি বাচ্চাকে র‍্যাপ করে রাখার জন্য তো মসলিন কাপড় মসলিন কাপড়ের যত ওয়াশ করবে ততই যত যত সফট হবে আপনি দেখেন চারটা লেয়ার ওয়াও এটার মধ্যে চারটা লেয়ার আছে সাইজও খুব বড় অনেক বড় বেশ বড় দেখা যাবে বাচ্চাকে আপনি সিস্টেম করতে পারবেন এটা প্রাইস থাকবে নয়শো পঞ্চাশ টাকা নয়শো এখন যেটা দেখাবো এটা হচ্ছে বাচ্চা অয়েল বাচ্চাকে শৈল মোছানোর জন্য খুবই সফট আরামদায়ক একটা আপনার বাহিরে প্রিমিয়াম কোয়ালিটির এটা প্রাইস থাকবে দুইশো আশি টাকা কালারও আছে এখন যেটা দেখাবো এটা আপনার সরিষা শেপ ঠিক থাকে না সরিষা বালিশ এটা হচ্ছে এটা ভিতরে দেশি সরিষা যেটাকে বলে নয়শো গ্রাম সরিষা আছে এটা প্রাইস থাকবে তিনশো আশি টাকা তিনশো আশি টাকা জি এখন যেটা দেখাবো বাচ্চাকে র্যাপ করে রাখার জন্য অয়েল বলে অনেক মায়েরা

তো সেই ক্ষেত্রে ইউরিন ম্যাট এটা হচ্ছে আপনার প্যারাশুট কাপড়ে এটা বোথ সাইড ইউজ করা যায় দোনো সাইড ইউজ করা যায় দোনো সাইড ইউজ করা যায় এটা হচ্ছে আপনার প্যারাসুট কাপড় যেটা থাকবে সেটা হচ্ছে ডায়পার ছাড়া অবস্থায় আর যখন কাপড়ের ফেব্রিক এর থাকে যা থাকে কাঁথা সিস্টেম ওটা হচ্ছে ডায়পার পরা অবস্থায় এটা হচ্ছে ছোট সাইজ এটা আপনি ছোট থেকে নিয়ে ফুল বেড পর্যন্ত আমাদের আছে এটা প্রাইস থাকবে 180 টাকা 180 টাকা 180 টাকা একদম স্মল সাইজটা খুব চমৎকার সেম সাইজই কোয়ালিটি ভিন্ন চায়না এটা প্রাইস থাকবে দুইশো আশি টাকা দুইশো আশি আর এটা প্রাইস থাকবে হচ্ছে হলো আপনার তিনশো পঞ্চাশ টাকা তিনশো পঞ্চাশ সাইড দোনো সাইড ব্যবহার করা যাবে দেখেন হচ্ছে কটনের দেখা একটা কটন একটা হচ্ছে আপনার গেঞ্জি কাপড় যেটাকে বলে একটা প্রাইস থাকবে তিনশো পঞ্চাশ একটা প্রাইস থাকবে দুইশো আশি দুইশো আশি আচ্ছা এখন যেটা দেখাবো প্রত্যেকটারই কালার আছে এখন যেটা দেখবো এটা ফুল বেড ফুল বেড অনেক আপুরা বলে যে ফুল বেডে খাটের সাইজ চাদরের মাপের অতটুকু কিসে নাই এটা ফুল বেডে এটা প্রাইস থাকবে এটা সাইজ হচ্ছিল পাঁচ ছয় পাঁচ ছয় পাঁচ ছয় এটা প্রাইস থাকবে হচ্ছে আপনার

খুবই সুন্দর খুবই সুন্দর আপনার ডাইপার এটা প্রাইস আছে চোদ্দশো টাকা তিনশো চোদ্দশো টাকা এখন যেটা দেখবো মায়েদের জন্য আচ্ছা আচ্ছা মায়েদের গুরুত্বপূর্ণ যেসব প্রোডাক্ট লাগে অনেকে বলে যে মায়েদের মাদার কেয়ার ড্রেস নাই

প্রাইস ওটা ওগুলি প্রাইস ওরকম থাকবে এটা প্রাইস হচ্ছে পাঁচশো পঞ্চাশ টাকা এখন যেটা দেখা বলছিল বেস্ট ফিটিং করানোর জন্য মাদার কেয়ার ব্রা অনেক পুরা বলে ড্রেসে নিচে ব্রা পড়লে এটা হচ্ছে মাদার কেয়ার ব্রা আচ্ছা আচ্ছা হুক সিস্টেম খোলা যায় সিস্টেম খোলা এটা আপনার বত্রিশ থেকে নিয়ে বিয়াল্লিশ সাইজ পর্যন্ত যায় আছে আপনার যে কোনো সাইজ অর্ডার করলে আমরা দিয়ে থাকবো এটা প্রাইস থাকবে দুইশো আশি টাকা দুইশো টাকা আছে খুব চমক এখন যেটা দেখাবো সিজার বেল অনেকে বলে যে সিজার হলেই পড়তে হয় নরমাল হলে পড়া যায় না আসলে এটা ভুল ধারণা ডেলিভারি হওয়ার পর মারা আপনার উঠবস করতে কষ্ট হয় তো সেই ক্ষেত্রে খুব পেন থাকে তো সেই ক্ষেত্রে ডাবল সাপোর্টিং দেখেন ভাই আপনি চাইলে ডাবল সাপোর্টিং দিয়ে পেটা চাপা রাখলে স্বাভাবিক আগের মতো কিছুটা নিয়ন্ত্রণে আসে এটা হচ্ছে সিজার বেল এটা প্রাইস থাকবে ছয়শো পঞ্চাশ টাকা আচ্ছা এখন যেটা দেখা পোটেছিল আপনার ফিডার লিকুইড ফিডার লিকুইড ফিডার লিকুইড ফিডার কি ক্লিনজার বলা এটা হচ্ছে কোডোমো ব্র্যান্ডে এটা হচ্ছে হলো আপনার অ্যাঞ্জেল ব্র্যান্ড দোনোটাই থাইল্যান্ডের কোডোমোটা প্রাইস পড়বে 750 টাকা অ্যাঞ্জেলাটা প্রাইস পড়বে 650 টাকা আর অনেক আছে ফারলিন থেকে শুরু করে টডি অনেক ব্র্যান্ডের আমাদের ফিডার লিকুইড আছে আপু আপনারা যে ব্র্যান্ড ইউজ করেন আমাদেরকে বললে আমরা ওইটা দিয়ে দিব

মোমেন্স ব্র্যান্ড সব ব্র্যান্ডের ফিডার আমাদের কাছে আছে প্লাস্টিক থেকে শুরু করে কাঁচের এটা প্রাইস থাকবে দুইশো পঞ্চাশ টাকা এটা হচ্ছে ফিডার নিপেল তিন পিসে কম্বোস সম্পূর্ণ সিলিকনের সেটা প্রাইস থাকবে আপনার দুশো বিশ টাকা জি বাচ্চাদের নেল কাটার অনেক মারা নেল কাটার দিয়ে কাটতে পারে না সেক্ষেত্রে মেশিন বলে যে মেশিন টাশিন ইলেকট্রিক এটা হচ্ছে হলো আপনার ব্যাটারি সিস্টেম দুইটা পেন্সিল ব্যাটারি ইউজ করলে এটা আপনি ব্যবহার করতে পারেন ভিতরে ব্যাটারি দিয়ে আছে এক পিস ও নিতে পারবেন এটা পার পিস ওপরে ষাট টাকা ঠিক আছে এটা হচ্ছে ফ্লাক্স গরম পানি ফ্লাস্ক অনেক বাচ্চারা আপনার বেশ ফিডিং করে না তো কাছে আপনার ফিডার খাওয়াতে হয় তো সেক্ষেত্রে রাতের বেলা বাবুর ক্ষুদা লাগলো পানি গরম করে আনবেন অনেক ঝামেলা আপনি যদি একটা গরম পানি করে মাথার কাছে রেখে দেন বাবুকে যখন তখন ফিডারটা বানিয়ে দিতে পারবেন এটা প্রাইস থাকবে হচ্ছে হলো আপনার পাঁচশো টাকা হ্যাঁ দেখেন আমাদের ওইখানে ফ্লাস্ক এর আরো অনেক কালেকশন আছে একটু আপুদেরকে দেখিয়ে দেন খুবই সুন্দর সুন্দর চমৎকার চমৎকার কালার আছে আপনার যাই যাই না কেন দিয়ে কিন্তু পাঠিয়ে অথবা নাম্বার আছে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার ওই নাম্বার কিন্তু আপনার কিন্তু যোগাযোগ করে কিন্তু এই প্রোডাক্টগুলো কিন্তু সহজেই কিন্তু অর্ডার করে ফেলতে পারবেন ঘরে বসে আচ্ছা এখন যেটা দেখাবো মাম্পট একদম সিলিকনের এর সিপি কাপের এটা প্রাইস থাকবে চারশো পঞ্চাশ টাকা চারশো পঞ্চাশ এটা দেখাবো ফিডার ব্রাশ এটা হচ্ছে নরমাল এটা প্রাইস থাকবে আসলে 120 টাকা অনেক আপুরা বলে যে কোয়ালিটি ফুল কোনো কিছু নাই সেই ক্ষেত্রে আমরা আপনাদের জন্য রাখছি এটা সম্পূর্ণ সিলিকনের সিলিকনের এটা দিয়ে নিপেল পরিষ্কার করবেন এটা দিয়ে আপনার মামপটের স্ট্র পরিষ্কার করবেন আর এটা দিয়ে আপনার ফিটাটা পরিষ্কার করবেন এই সেটটা প্রাইস থাকবে আসলে 450 টাকা 450 সিলিকনের ফিডার ব্রাশ জি এখন যেটা দেখবো মার খুব ইম্পর্টেন্ট একটা জিনিস বাবু পেটে আসার পর দেখা গেছে অনেক মায়ের পেট ফেটে যায় আচ্ছা তো সেই ক্ষেত্রে এটা হচ্ছে হলো আপনার ক্রিম এটা হচ্ছে লোশন পালমাস এর ইউএস এর ব্র্যান্ড এটা হচ্ছে পালমাস কোম্পানি ইউএস এর এটা প্রাইস থাকবে হচ্ছে হলো আপনার 1050 টাকা আর লোশনটার প্রাইস বেশি পড়বে আপুরা আপনারা যদি চান লোশন ইউজ করতে পারবেন কাজ একই হবে দুইটা একটা ক্রিম একটা লোশন ছিল লোশন এটা হচ্ছে বাচ্চা ফেজ মুছার জন্য একটা রুমাল সেট আর কিছু একটা কম্বো রুমাল সেট এটা প্রাইস থাকবে হলো 140 টাকা 140 টাকা এটা হচ্ছে ক্যাপ সেট এটা হচ্ছে আমাদের দেশি এটা প্রাইস থাকবে হলো 180 টাকা এক জোড়া হাত মোজা এক জোড়া পা মোজা একটা ক্যাপ এটা হচ্ছে থাইল্যান্ডের সেম সেটটাই কোয়ালিটি ভিন্ন সেম কোয়ান্টিটি থাকবে এটা প্রাইস থাকবে দুইশো আশি টাকা টাকা এখন যেটা দেখাবো এটা হচ্ছে বাচ্চাদের কটন বার থাইল্যান্ডের এটা হচ্ছে কটন বার এটা প্রাইস থাকবে একশো বিশ টাকা টাকা এখন যেটা দেখাবো এটা হচ্ছে অনেক বাবুকে খাওয়ানোর সময় বাবু বমি করে দেয় আচ্ছা কাজে বাবুর গায়ের যে যে কাপড়টা থাকে সেটা ভিজে যায় আর এটা পরায় যদি বাবুকে ফিটিং করান তো সেক্ষেত্রে বাবুর বমি করলো ওর গায়ের কাপড়টা ভিজবে না এটা হচ্ছে বিফ অনেকে লোলদানি যে যেটা পরিচিত নামে চিনে এটা প্রাইস ছোটটা হচ্ছে সত্তর টাকা বট হচ্ছে আশি টাকা পার পিস এখন দেখাবো যেটা নিপেল শিল্ড অনেক আপুদের দেখা গেছে বাচ্চা ফিডিং করতে পারে না নিপেল অনেক প্রবলেম দেখা দেয় অনেক সমস্যা বাবু কামুটা মুড দেয় তো সেই ক্ষেত্রে এটা হচ্ছে নিপেল শিল্ড এটা হচ্ছে আপনার নিপেলটা প্রোটেক্টর করে একদম সিলিকনের সম্পূর্ণ বাচ্চা মুখে দিলে মনে হবে না যে আর্টিফিশিয়াল কোনো কিছু লাগানো এটা প্রাইস থাকবে তিনশো আশি টাকা তিনশো টাকা এটা হচ্ছে যে মায়েদের আপনার ওভারফ্লো হয় অনেকে আপনার কালেক্টারটা ইউজ করতে চায় না এটা হচ্ছে আপনার বেস প্যাড কাপড়ের সাথে লেগে থাকবে এটা তিন পিস ছয় জোড়া মমিস ব্র্যান্ডের এটা প্রাইস থাকবে পাঁচশো পঞ্চাশ টাকা পাঁচশো আর এটা হচ্ছে আপনার মিল কালেক্টর অনেকে অনেক বেশি ওভারফ্লো হলে দেখা গেছে বাচ্চাকে আপনার জমিয়ে রেখে ফিডারে ফিডিং করতে চায় সেটা হচ্ছে কালেক্টর এটা দুই পিস এটাও মমিস ব্র্যান্ডের এটা প্রাইস থাকবে ছয়শো পঞ্চাশ টাকা আরো অনেক কোয়ালিটির আছে কম দামি অনেকে বলে যে এত দাম কেন তো সেই ক্ষেত্রে আপনার কোয়ালিটির উপরে ডিপেন্ড করে আচ্ছা এটা হচ্ছে হলো আপনার ইলেকট্রিক ওয়ার্মার ইলেকট্রিক ওয়ার্মার বাবুর খাবারটা নিয়ে গেলে যখন তখন যেখানে আপনার গাড়িতে বসে যদি আপনার খাবারটা ইমার্জেন্সি গরম করতে হয় এটা আপনি পাওয়ার ব্যাংকের মাধ্যমে আপনি এটা গরম করতে পারবেন খুব সহজই হ্যাঁ ইলেকট্রিক ওয়ার্মার এটা প্রাইস থাকবে 750 টাকা 750 টাকা আচ্ছা এখন যেটা দেখাবো এটা হচ্ছে ম্যানুয়াল বাবুর দুধটা গরম থাকা অবস্থায় এটার মধ্যে রাখলে বেশ কয়েক ঘন্টা গরম থাকে এটা আপনার সিঙ্গেল ডাবলও আছে এটা প্রাইস থাকবে চারশো পঞ্চাশ টাকা আচ্ছা এটা হচ্ছে বাত স্পঞ্জ বাবুর মাজার জন্য অনেকে কাপড় ইউজ করে তো এটার জন্য এক্সপেশালি ওদের হ্যাঁ এটা অ্যাঞ্জেলে এটা অনেক কাপড়ের চেয়ে এটা অনেক সফট এটা হচ্ছে বাত স্পঞ্জ এটা প্রাইস থাকবে দুইশো টাকা এটা থাইল্যান্ডের এর থাইল্যান্ড কম দাম এটাও আছে চাইলে আমরা ওইটাও দিতে পারবো এটা হচ্ছে শ্যাম্পু ব্রাশ খুব সিলিকনের খুবই সফট দেখেন এটার মধ্যে আপনার শাওয়ার জেল বা একটু শ্যাম্পু লিকুইড দিয়ে দিলে পুরো বডি থেকে মাথা পর্যন্ত মাসাজ করে ওকে গোসল করাই দিতে পারবেন এটা প্রাইস থাকবে 250 টাকা 250 আচ্ছা এখন যেটা দেখাবো এটা পাউডার বক্স এটা প্রাইস হবে 150 টাকা 150 আচ্ছা স্পুন ফিডার চামচ ফিডার যেটাকে বলা সম্পূর্ণ সিলিকনের পুরোটা সিলিকন চামচ একদম চামচ সহ অনেকে বলে যে চামচ তো প্লাস্টিক আসলে চামচে প্লাস্টিক এটা থাকলে বাবু খাওয়াতে সময় জিদ করলে মুখে ব্যথা পায় এই কারণে সম্পূর্ণ সিলিকনের এটা প্রাইস থাকবে 350 টাকা 350 আর অনেক কালেকশন আছে এটা হচ্ছে আপনার খাবার বাটি ট্রান্সপারেন্ট সাথে একটা সিলিকনের চামচও আছে এটাও সিলিকনের চামচ এটা প্রাইস থাকবে তিনশো পঞ্চাশ টাকা আচ্ছা ম্যাশ খিচুড়ি আলু টালু ম্যাশ করার জন্য এটা স্পেশালি ম্যাশ বাটি বলে এটা প্রাইস থাকবে দুইশো আশি টাকা এটা সাবান বক্স এটা প্রাইস থাকবে একশো আশি টাকা এখানে এখন যে প্রোডাক্ট গুলো আমরা নিয়ে আসছি এটা হচ্ছে চিরুনি ব্রাশ চিরুনি ব্রাশ একটা কম্বো টাকা আরো অনেক কোয়ালিটি আছে আমি জাস্ট নরমালি যেটা সেটা আমি দেখাইলাম আচ্ছা এটা হচ্ছে নো ক্লিনার ম্যানুয়াল আমি এর আগে যেটা দেখাইছিলাম পুরো এটা হচ্ছে ইলেকট্রিক আর এটা হচ্ছে হলো আপনার ম্যানুয়াল এটা আপনার সর্দি লাগলেও সেম সর্দিটা টেনে বের করতে পারবে এটা প্রাইস থাকবে 150 টাকা এটা সিলিকনের টি অনেক বাচ্চা মারি শক্ত হয়ে গেলে কামড়াতে চায় বা যে যা খুশি তো তা মুখে দিয়ে ফেলে পরে অথবা 6 মাস আগে হ্যাঁ তো সেই ক্ষেত্রে এটা প্রাইস থাকবে 220 টাকা 220 টাকা এটা হচ্ছে নেল কাটার নেল কাটার ছোট একদম ছোট সোনামুনি দে বেবিদের জন্য এটা নেল কাটার প্রাইস থাকবে 180 টাকা এটা মেডিসিন ড্রপার অনেকে ফিডার খাওয়াতে পারে না বা ফিডার অনেক বাচ্চা মুখে নেয় না তো এমএল এল দেয়া আছে এটা হচ্ছে মেডিসিন ড্রপার এটা দিয়ে আপনি ফিডিং করাতে পারবেন বাবুকে এটা প্রাইস থাকবে 120 টাকা 120 টাকা সম্পূর্ণ সিলিকনের প্যাসিফায়ার পুরোটা সিলিকন একদম সম্পূর্ণ সিলিকন বাবু যেখানে কামড় দেখ না কেন ব্যথা পাবে না এটা আমি খুলে দেখাই দেই একদম সম্পূর্ণ সিলিকনের এটা প্রাইস থাকবে 180 টাকা 180 টাকা এটা হচ্ছে আপনার জেল কাজল যেটাকে বলে নরমাল কাজল আঙ্গুল দিয়ে দিলে বাবুর চোখে ব্যথা টাথা পায় সে ক্ষেত্রে এটার সাথে একটা ব্রাশ আছে এটা ইন্ডিয়ান এটা প্রাইস থাকবে হচ্ছে হলো আপনার 200 পঞ্চাশ টাকা এটা আমরা বড়রাও আপুরা ইউজ করতে পারবো বা করি এটা হচ্ছে থার্মোমিটার অনেকে বাচ্চার টেম্পারেচার মাপার জন্য এটা হচ্ছে থার্মোমিটার এটা প্রাইস থাকবে দুইশো পঞ্চাশ টাকা জি বাচ্চাদের থার্মোমিটার টেম্পারেচার বাচ্চার মাপার জন্য এটা হচ্ছে থার্মোমিটার এটা প্রাইস থাকবে চারশো পঞ্চাশ টাকা জি আচ্ছা এটা ছোট ছোট সোনামনি মেয়ে বেবি দের জন্য হেয়ার ব্যান্ড প্লাস জুতা এটা কম্বো এটা প্রাইস থাকবে হচ্ছে আপনার ছয়শো পঞ্চাশ টাকা এটা কালার থাকবে তিনটা পিঙ্ক রেড হোয়াইট কালার গুলো এভেলেবেল আছে এটা হচ্ছে সাওয়ার মগ বাবুকে গুসল করানোর জন্য এটা হচ্ছে ঝর্নার মতো পানি পড়বে এটা প্রাইস থাকবে তিনশো আশি টাকা এটা হচ্ছে ফিঙ্গার ব্রাশ বাবুকে খাওয়ানোর পর জিপটা ভারী হয়ে যায় তো সেই ক্ষেত্রে পরবর্তীতে বাবু খাবার মুখে নিতে চায় না এটা সম্পূর্ণ সফট নরম সম্পূর্ণ সিলিকন জি এটা নবজাতক বাচ্চার জন্য একদম নিউবর্ন এটা হচ্ছে 70 টাকা আচ্ছা থ্রি মান্থে পর কিছু আপুরা বলে ওইসব বাচ্চাদের ব্রাশ নাই তিন পিসের সেট তিনটা তিনটা তিন কার্যকারিতা এটা প্রাইস থাকবে হচ্ছে 350 টাকা 350 টাকা জি র‍্যাশ ক্রিম নিয়ে আসছি আপু এটা হচ্ছে সুডু ক্রিম সুডু সুডু ক্রিম এটা হচ্ছে হলো আপনার র‍্যাশ বাবুকে ডায়পার পরানোর আগে এই ক্রিমটা যদি মাখিয়ে দেন রানে কোমরে তো সেই ক্ষেত্রে র‍্যাশ র‍্যাশ উঠবে না তো সেই ক্ষেত্রে এটা হচ্ছে সুডু ক্রিম র‍্যাশ ক্রিম যেটাকে বলে এটা প্রাইস থাকবে 750 টাকা 750 টাকা

অনেক ভেরি আছে আমাদের বাটটা খুব চমৎকার চমৎকার কিন্তু আপনারা বাটটা পেয়ে যাচ্ছেন বড় থেকে একবার ফ্যামিলি বাটটা থেকে কিন্তু একবার ছোট বাটটা একবার নিউ বর্ন বাচ্চাদের জন্য কিন্তু বাটটা কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন প্লাস এখানে কিন্তু পাশাপাশি দেখতে পাবেন ফুলানো সিস্টেম বেডও কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন তো যাদের যাদের যেইটাই প্রয়োজন হোক না কেন আপনারা কিন্তু স্ক্রিনশট নিয়ে কিন্তু ইমো হোয়াটসঅ্যাপ আমাকে কিন্তু পাঠিয়ে দিতে পারেন এখন এই বার্তাটার প্রাইস হচ্ছে টাকা হচ্ছে টাকা আচ্ছা এখন নিয়ে আসবো ছিল বাচ্চাদের কসমেটিক্স অনেকেই বলে বাচ্চাকে তিন মাস ছয় মাস এক বছর পর কসমেটিক্স গুলো ইউজ আসলে এগুলো ভুল ধারণা বাচ্চাকে ভূমিষ্ঠ হওয়ার পর যেদিন থেকে গুসল স্টার্টিং করবেন তারপর থেকে আপনি আপুরা এইসব প্রোডাক্ট আপনি ব্যবহার করতে পারবেন আমাদের এগুলো হান্ড্রেড অথেন্টিক আমাদের সব এগুলো বাইরের কোয়ালিটি আমরা আজকে যে প্রোডাক্টটা নিয়ে আসছি এটা হচ্ছে মাদার কেয়ার ব্র্যান্ড মাদার কেয়ার 300 এমএল প্রত্যেকটাই প্রত্যেকটা প্রোডাক্ট 300 করে জি এগুলো এটা হচ্ছে মাদার কেয়ার ব্র্যান্ড এটা অয়েলটা হচ্ছে 900 টাকা 900 টাকা আছে পাউডারটা হচ্ছে 650 টাকা আর বাকি লোশন শ্যাম্পু সাবান সেটা হচ্ছে হলো আপনার 850 টাকা করে 850 টাকা জি আর ফেস ক্রিম বডিতে হচ্ছে লোশন ফেজে হচ্ছে ক্রিম এটা প্রাইস হচ্ছে 750 টাকা 750 টাকা এটা খাওয়া যায় ও মাখা যায় এটা বাচ্চাকে শরীর মেসাজ করার জন্য এটা প্রাইস থাকবে চারশো পঞ্চাশ টাকা চারশো পঞ্চাশ জি অনেক আপুরা বাচ্চা হওয়ার পর মিল্ক আসে না তো সেই ক্ষেত্রে আপনার বেস্ট পাম্পের প্রয়োজন হয় এটা হচ্ছে ম্যানুয়াল আমি যেটা আজকে শো করছি ভিডিওতে এটা হচ্ছে ম্যানুয়াল আমাদের ম্যানুয়াল অনেক কোয়ালিটি আছে ইলেকট্রিক থেকে শুরু করে রিচার্জেবল অনেক আছে আমাদের বেস্ট পাম্প অনেক বেস্ট পাম্পের কোয়ালিটি আছে প্লাস আপনারা কিন্তু রিচার্জেবল প্লাস চাইলে ইলেকট্রিক প্লাস ম্যানুয়াল সবকিছুই কিন্তু আপনারা নিতে পারবেন যাদের যাদের প্রয়োজন তারা কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বার ইমো WhatsApp এ কিন্তু যোগাযোগ করলে কিন্তু আপনাদেরকে ছবি তুলে দিয়ে দেবে আপনারা খুব সহজে কিন্তু এখান থেকে অর্ডার করতে পারবেন আজকে যেটা ভিডিওতে শো করছি এই বেস্টের পাম্পটার দাম হচ্ছে হলো আপনার 1250 টাকা 1250 টাকা এটা হচ্ছে আপনার কটন বল কটন বল তুলার বল যেটাকে বলে এটা কটন বল এটা আপনার যে কোনো অ্যান্টি ক্রিম ইউজ করলে এটা প্রয়োজন হয় এটা চাইনিজ এটা আবার দেশিটাও আছে এটা প্রাইস পড়বে 280 টাকা 280 টাকা এটা হচ্ছে হলো শাওয়ার ক্যাপ শুকানোর জন্য ছোট ছোট ক্লিপ দেখেন কত সুন্দর আপনার বারান্দায় রুমের যে কোনো এক সাইডে এটা ঝুলে দিলে বাচ্চার কাপড়টা উড়ে পড়ে কোথাও যাবে না তো ক্ষেত্রে এটা চাইনিজ এটা প্রাইস থাকবে পাঁচশো পঞ্চাশ টাকা চব্বিশ পিস ক্লিপ আছে জি বাচ্চার খাবারের সরঞ্জাম যাবতীয় ফিডার বক্স খাবার বাটি টাটি যা আছে তেলা পোকা ধুলা বালি মাছির এগুলোর জন্য না পড়ে তো সেই ক্ষেত্রে এটা হচ্ছে সেফটি একটা বক্স এটা হচ্ছে আপনার বাচ্চার ফিডার বক্স যেটাকে বলে এটা প্রাইস থাকবে পনেরোশো পঞ্চাশ টাকা পনেরোশো পঞ্চাশ চাইলে আরো কোয়ালিটি প্রিমিয়াম চাইলে আমরা সেটা দিতে পারবো আমাদের কাছে আছে আচ্ছা এখন হসপিটালে নিয়ে যাওয়ার যে ব্যাগ বা কোথাও বাচ্চাকে নিয়ে কাপড় কাপড় চোপড় ক্যারি করার জি

এখন যেটা দেখা দেখাবো সিঙ্গেল মশারি অনেকে বেদ ছাড়া মশারি চায় যে বাবু এক রুমে শুয়ে আছে আবার বেটা টানা টানি করবে বাবুর ঘুম ভেঙে যাবে তো সেই ক্ষেত্রে সিঙ্গেল মশারি এটার অনেক কালার আছে এটা অনেক ভ্যারিয়ান আছে অনেক কোয়ালিটি আছে আজকে আমরা ভিডিওতে যেটা শো করছি এটা হচ্ছে ফোল্ডিং ছাতা সিস্টেম আছে তো এটা প্রাইস থাকবে চারশো পঞ্চাশ টাকা এটা অ্যাভেলেবেল অনেকগুলি কালার আছে চাইলে আপনারা কালার উল্লেখ করে দিতে পারবেন

এটা ভিতরে বাচ্চাকে নিয়ে কুলে নিলে বাচ্চা উম পাবে ভূমিষ্ঠ হওয়ার ওর একটু উম দরকার হয় সেক্ষেত্রে চেন বেড এটা বেল বেড এটা ভাইয়া সুতি কাপড়ের মধ্যেও আছে ভিতরে খুব আরামদায়ক চাইলে আপনি এটা করতে পার ক্যারি করতে পারবেন এটা প্রাইস হচ্ছে আপনার 850 টাকা 850 টাকা আচ্ছা আচ্ছা এখন যেটা দেখাবো মাদের খুব ইম্পর্টেন্ট একটা জিনিস এটা কোমরে বেঁধে এটা আপনার বেস্ট ফিটিং করানোর জন্য জি বেস্ট ফিটিং পিলো যেটাকে যেটা নাম নার্সিং পিলো এটা আপনার বালিশটা খুলে মুভিং করতে পারবে আপনি বসার যে সুবিধা হয় যেভাবে

মশারিটা দিয়ে দিবেন তখন ওইটা উপরে বসে খেলাধুলা করলো অনেকে বলে যে প্রাইস আরো কমেও পাওয়া যায় বেডগুলি তখন ছোট সাইজ হয় কোয়ালিটি অনুযায়ী এটা প্রাইস থাকবে তেরোশো পঞ্চাশ টাকা আরো কম দামেও আছে আমাদের কাছে